মানুষের ভালোবাসা আর পশুর ভালোবাসার মধ্যে বিশাল তফাৎ। মানুষের ভালোবাসায় কখনো কখনো স্বার্থ কিংবা ভেজাল থাকতে পারে, কিন্তু পশুর ভালোবাসা একেবারেই খাঁটি, নিখাদ। বিশেষ করে মালিকের প্রতি কুকুরের ভালোবাসা, এটা অন্যরকম একটা ভালোবাসা। এই ভালোবাসা হয়তো অন্য কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। আমি একজন পশুপ্রেমী, সেই সাথে প্রকৃতিপ্রেমীও। আমার বিড়াল, ছাগল, কুকুর এদের সঙ্গ মন ভরে দেয়। ওদের সাথে কথা বলা, খেলা করা, সময় কাটানো, এসব যেন আমার জীবনের একটা শান্তির মুহূর্ত। সবচেয়ে অবাক লাগে, মনে হয় ওরা আমার প্রতিটা কথা, প্রতিটা অনুভূতি বুঝতে পারে। এই যে দেখুন, দুইজন চলে আসছে, আরো তিনজন বাকি রয়েছে, মানে আমার দুইটা ছাগল, একটা বিড়াল। তো আমি কুকুরটাকে দেখুন বিস্কিট দিচ্ছি, মানে ওকে এভাবে হাত থেকে কোনো কিছু খাবার দিলে ও এত সুন্দর করে হাত থেকে নেয়, মানে আঙ্গুলের মধ্যে ওর দাঁত বা মুখের কোনো স্পর্শ লাগাবে না, আলাদা করে আলতো করে নিয়ে যাবে, যাতে ওর মুখের কোনো অংশ আমার হাতের মধ্যে না লাগে। তো দেশি কুকুরের মধ্যে আমার কুকুরটা আসলে এত ভালো, সাধারণত দেশি কুকুরগুলো এতটাও ভালো হয় না, কিন্তু এই কুকুরটা কেন জানি এত ভালো, এত ভদ্র। খাবার দিলে যতক্ষণ না ওকে খাও বলছো ততক্ষণ ও মুখের দিকে তাকিয়ে থাকে। আর এই যে দেখুন আরেকজন, উনি হচ্ছে কিউটের মানে একটা ডিব্বা। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরো একবার স্বাগত জানিয়ে আবার আরো একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। এই যে সেদিন আমি শিমের বীজ লাগিয়েছিলাম, শেষের দিকে একটু বেশি শিম রয়ে গিয়েছিল, মানে শিম না, সরি, শিমের বীজ। তো বীজগুলো এখানে এত ঘন করে লাগিয়েছি এই মাচাটার জন্য। এই মাচাটায় অনেকবার করলা লাগিয়েছি কিন্তু তেমন একটা হয় নাই, তাই এবার ভাবলাম শিমের বীজ লাগিয়ে দিই। আর এই যে দেখুন, আমি বীজ লাগিয়েছিলাম, প্রত্যেকটা বীজ থেকে চারা উঠেছে, একটা বীজ মনে হয় মিস যায় নাই। আর গত কয়েকদিন থেকে বৃষ্টিও হচ্ছে, এই রোদ এই বৃষ্টি, এরকম রোদ বেশি একটা দেখাও যাচ্ছে না গত 3-4 দিন থেকে। তো এখানে দেখুন, আমি আগে যে শিম লাগিয়েছিলাম শিলং যাওয়ার আগে, ওখানের একটা গাছ রয়ে গিয়েছিল, গাছটা লতানো শুরু করছে, তো ওখানে একটা সাপোর্ট দিতে হবে। আর এখানে দেখুন আরো কিছু পুরনো গাছ রয়েছে, সেই সাথে নতুন যে লাগিয়েছিলাম ওগুলো উঠেছে। এখানে দেখুন, মানে প্রত্যেকটা বীজ থেকে গাছ উঠেছে, একটা বীজ মিস যায় নাই। বীজগুলো মনে হয় ভালো ছিল। তো ওগুলোতে আজকে একটু মাটি উঠিয়ে দিতে হবে, গাছগুলো একটু লম্বা লম্বা হয়ে গেছে, এই মুহূর্তে একটু মাটি না দিলে আর একটু বৃষ্টি হলে গাছের গোড়ার মাটিটা চলে যাবে। গত 3-4 দিন প্রায় আমি বাড়িতে ছিলামই না, এদিকে সেদিকে আমার বোনের বাসায়, ভাইয়ের বাসায়, ওরকম ডাক্তারের কাছে। তো আজকে মোটামুটি বাসায় ফিরে আসছি।
বেশ ফুরফুরে একটা মেজাজ, মানে একটু সবজির বাগানে কাজ করতে ইচ্ছা করতেছে। তো এদিকে আমার জাও আসছে, মানে ওর সাথে গল্প করে করে আমি একটু কাজ করতেছি। কোদাল নিয়ে পাশ থেকে একটু একটু করে মাটি উঠিয়ে গাছের গোড়ায় দিব। আমি যখন একটু লম্বা টাইমের জন্য, মানে 2-3 দিনের জন্য বাড়ি থেকে বাইরে কোথাও থাকি, আমার বাড়িটাকে আমি এত মিস করি কি বলবো। মাঝে মধ্যে মনে হয় আসলে কখনো এরকম পরিস্থিতি না আসুক, তারপরে মনে হয় যে যদি কখনো আরিয়ানের বাবার সাথে আমার ছাড়াছাড়িও হয়ে যায়, তো আমি মানে উনাকে ছেড়ে দিতে পারবো, কিন্তু আমার বাড়িটার জন্য আমি মনে হয় কান্না করব। আমার বাড়িটা আমি ছেড়ে যেতে কখনো পারবো না। তো এরকম আর কি একটা কিছু মনে হয়, আসলে এরকম কিছু না, তবে আমার মনে হয় যেটা সেটাই বললাম। আমার বাড়ির প্রতি এখানকার মাটি আমাকে টানে, মানে প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ঘরের জিনিস সবকিছুই আমার এই নিজের হাতে গড়ে উঠছে। ওই জন্য আসলে এই জিনিসগুলোর প্রতি আমার এত বেশি টান। অন্য কারো বাড়িতে রাজপ্রাসাদে ঘুরতে গেলেও আমার কেন জানি শান্তি লাগে না। আর যখন আমি ফিরে এসে বাড়িতে, মানে আমার বাড়িতে আমি ঘরের মধ্যে ঢুকি, তখন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলি। মনে হয় যে এই হয়তো সব থেকে শান্তি। 2-3 দিন বাড়ির বাইরে থেকে আজকে বাসায় এসে প্রত্যেকটা জিনিস একটু হেঁটে হেঁটে দেখলাম। আসলে ওই যে সেদিন বীজগুলো লাগিয়ে রাখছিলাম, তারপর থেকে ওইদিকে আর আসাও হয় নাই, দেখাও হয় নাই। হয়তো দুই একবার আসছি, কিন্তু অতটাও খেয়াল করে তাকাইনি যে বীজগুলো থেকে গাছ উঠছে কিনা। তো যাই হোক, ছোটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। গত 2 দিন গলাটা একটু ফ্রেশ মনে হয়েছিল, কথাবার্তাগুলো স্পষ্টভাবে বের হচ্ছিল। আজকে কেন জানি আবার গলাটায় ওই সমস্যাটা মনে হচ্ছে। তো তার একটা কারণ গতকালকে ঔষধ খাওয়া হয় নাই, 2-3 বেলার ঔষধ আমি মিস করেছি, ওই জন্যই হয়তো হতে পারে। আর সেই সাথে আমার মাইক্রোফোনের একটা সমস্যা, আমার পুরনো যে মাইক্রোফোনটা ছিল ওটা নষ্ট হয়ে যাওয়াতে আমি নতুন একটা মাইক্রোফোন নিয়েছি। দামটা অনেক বেশি নিয়েছে, 1900 টাকা নিয়েছে, কিন্তু দামের তুলনায় ওই মাইক্রোফোনের সাউন্ডটা অতটাও ভালো না। রিটার্ন করিনি কারণ আমার কাছে মাইক্রোফোন একেবারেই ছিল না, আর রিটার্ন করলে আসতে আসতে আরও 10-15 দিন লাগবে, তার ভেতর আমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাবে। তাই মানে বাধ্য হয়েই মাইক্রোফোনটা ইউজ করতে হচ্ছে। তো সাউন্ডটা একটু অন্যরকম মনে হচ্ছে হয়তো আপনাদের কাছে, আমার নিজেরও অন্যরকম লাগতেছে। তো যাই হোক, কেয়ার করার। আজকে আপাতত আমার সবজির বাগানের টুকটাক কাজ শেষ। তারপরে দেখুন পেয়ারা গাছের ওখানে আসলাম। এই গাছে এত পেয়ারা হয়েছিল আল্লাহর রহমতে, কিন্তু পেয়ারা হয়, বড় হয়, কিন্তু খাওয়া যায় না। ওই যে কাকলাসের জন্য আর কটার জন্য, মানে কাঠবিড়ালির জন্য। তো একদিকে দেখুন পেয়ারা পাকতেছে, একদিকে ছোট ছোট পেয়ারা হচ্ছে, মানে এই গাছটা 12 মাসি। আর এইদিকে দেখুন আরো একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার এই সাদা লঙ্কা মরিচের গাছগুলো শুধু পাহাড়ের মতন বড় হচ্ছে, লম্বা হচ্ছে, কিন্তু গাছগুলোতে কেন জানি মরিচ হচ্ছে না। গাছগুলোর স্বাস্থ্য যথেষ্ট ভালো, পাতাগুলো দেখুন সবুজ হতে হতে কেমন জানি একটা কালচে ভাব চলে আসছে। তারপরেও গাছগুলোতে কেন জানি মরিচ হয় না, ফুল আসে না, মরিচ হয় না। আমি আগেও সাদা লঙ্কা মরিচের গাছ লাগিয়েছিলাম, গাছের পাতা দেখা যেত না, শুধু মরিচ আর মরিচ ছিল, মানে আলাদা থেকে দেখলে গাছটা সাদা দেখা যেত এরকম। আর এখানে যে দুইটা গাছ, ওই দুইটা গাছে কিছু কিছু মরিচ হচ্ছে, তবে সাদা লঙ্কা মরিচ আসলে যেমনটা হওয়ার কথা তেমনটা হচ্ছে না। এই যে দেখুন, এই গাছটা আমার ছিল, আর বাকি দুইটা গাছ আমার একজন ভিউয়ার্স আপু দিয়েছিলেন। আমার বাড়ির প্রত্যেকটা জিনিস হয়তো আপনারা অনেকদিন মিস করছেন, তাই বাড়ির চারপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে দেখুন, কি বলে এটাকে, শাপলা ফুল মনে হয়। তো আমি ওই যে আনছিলাম জুবাইরের বাসা থেকে আসার সময়। গাছগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে হয়েছে, পুরোনো পাতাগুলো নষ্ট হয়ে গেছে আর নতুন করে ছোট ছোট পাতা গজিয়েছে। আর এখানে একটা ফুলের, মানে ফুলই, তো এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন ওটা কিন্তু প্রতিদিন রাতের বেলা ফুটে আর দিনের বেলা ওভাবে পাপড়িগুলো আবার জমে যায়। তো এই ফুলগুলো মনে হয় রাতের বেলায় ফুটে। আর এদিকে দেখুন আমার রজনীগন্ধার একটা গাছে মানে ফুল চলে আসছে। এই গাছটা অনেক লম্বা হয়েছে, বাকি গাছগুলো কেন জানি লম্বা হচ্ছে না। আর এই গাছটা দেখুন অনেকটা লম্বা হয়ে ছোট একটা ফুলও চলে আসছে। আর এই যে দেখুন বাকি গাছগুলো এখনো একটু বেটে রয়েছে, আর বৃষ্টির কারণে পাতাগুলো শুয়ে পড়ছে। তো শুয়ে পড়া পাতাগুলো আমি একটা ছুরি দিয়ে এভাবে আর কি কেটে দিচ্ছি, দেখতে খারাপ লাগে। আর গাছগুলো কেমন জানি ভূতের মতন হয়ে গেছে। তো ভাবলাম এই পাতাগুলোর তো প্রয়োজন নেই, কারণ রজনীগন্ধা ফুলের মধ্যে একটা ডাঁটির মতন গাছ থাকে, ওইটাতেই ফুল আসে। আর এক্সট্রা পাতাগুলোর কোনো প্রয়োজন নেই, ওগুলো কেটে দিচ্ছি। তো আজকে ওই বিকালের দিকে আমি ক্যামেরাটা অন করছি, সকাল থেকে অন করিনি বা ঘরের কোনো কাজকর্ম, খাওয়া দাওয়াও শেয়ার করিনি। ভাবলাম বাইরের পরিবেশগুলো যেহেতু আপনারা মিস করেন, বিশেষ করে আমার বাগানের টুকটাক কাজ। তো এখন তো সবজির বাগানের সাথে আমার ছোট একটা ফুলের বাগানও অ্যাড হয়েছে, তো ওইটাও একটু শেয়ার করে নিলাম। আর সবকটা অযথা পাতা কেটে দিচ্ছি, গাছগুলোকে আর কি একটু ছাঁটাই করে দিচ্ছি, দেখা যাক লম্বা হয় কিনা। 2-3 দিনের ভেতর যদি রোদ হয় তাহলে ভাবতেছি একটু গোবর সার বা অন্য ধরনের সার গাছগুলোর গোড়ায় দিব। তো আজকের মতো কাজ এখানেই শেষ, কারণ একটু একটু করে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। তো সরাসরি চলে এলাম ক্যামেরার সামনে।
আজকে মানে সকালের দিকে তেমন একটা কাজকর্ম করা হয় নাই। এখন বাজে রাত 8টা, 8টার দিকে আর কি রাতের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি রাতের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। তো সকালের দিকে আমি মানে একটা লম্বা ঘুম দিয়েছি, তারপরে উঠে আর তেমন কোনো কাজকর্ম করা হয় নাই। আর বিকালের দিকে আর কি ক্যামেরাটা অন করেছিলাম, টুকটাক ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, তারপরে সন্ধ্যা হয়ে গেল, আর কিছু করাও হয় নাই। আর এখন চলে এলাম সরাসরি ক্যামেরার সামনে, অনেকদিন পরে কিন্তু আসছি। তো ভাবলাম আপনাদের সাথে বসে বসে একটু গল্প করি। কয়েকদিন থেকে মানে ইউটিউবে রেগুলার ভিডিও দিচ্ছি না, তার মানে এমনটা বোঝা যাচ্ছে যে মানে আমি মানে ইউটিউব থেকে অনেকটা দূরে সরে গেছি, আপনাদের থেকে অনেকটা দূরে সরে গেছি এরকম। তো যাই হোক, এখন থেকে আমি একান্ত কোনো শরীর খারাপ বা অসুবিধা না থাকলে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর কি বলবো, Wahidaকে নিয়ে আমার কাছে বেশ কিছু প্রশ্ন আসতেছে গত কয়েকদিন থেকেও, যে Wahidaকে নিয়ে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, ওই ভিডিওটার মানে পর থেকে আর কি অনেকেই মাইক্রোফোনটা, তো অনেকেই বলতেছেন যে Wahidaর বিষয়টা ঠিক বুঝলাম না, Wahida চলে গেল, আপনি না বললেন যে ওর দাদির ভাই ওকে নিয়ে গেছেন, আর তারপরে আবারও মানে তোমার কাছে এনে কেন দিয়ে গেল বা ইত্যাদি ইত্যাদি, মানে বেশ কিছু প্রশ্ন আসতেছে আমার কাছে। তো আমি বলি আপনাদেরকে, Wahidaকে তো আমি আনছিলাম শিফার আগে, মানে শিফা তো প্রথমে ছিল, তারপরে শিফা চলে গেছে, আবারও Wahidaকে আনলাম। আর তো ও থাকলো প্রায় 1.5 বছর আমাদের বাসায় থাকলো। আমি মোটামুটি ওকে যথেষ্ট ভালোই পেতাম, মানে ওর আমার সাথে একটু অ্যাটাচমেন্টটা ভালো ছিল, সবসময় আমার সাথে সাথে থাকতো। তো তারপরে মানে ওকে তো মাঝে মধ্যে ওর বাসায় নিয়ে যেতাম, ওর মাকে দেখিয়ে আনতাম, এরকম করে আর কি যাচ্ছিল। সরি, রমজান মাসের ঈদ, তো ঈদের আগ থেকে আর কি Wahidaকে নিয়ে ওদের বাসায় যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু রোজা রেখে আসলে এত দূর আমি যেতে পারছিলাম না। আর রোজার পরে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, রমজান মাস যেদিন শেষ হয়েছে, রোজার ঈদের পরের দিন। তো ওই দিন আর কি Wahidaর মা ফোন করে বললেন Wahidaকে নিয়ে একটু যাওয়ার জন্য, ওনার রেশন কার্ডে নাকি Wahidaকে দিয়ে আর কি ফিঙ্গার দিতে হবে, ফিঙ্গার ম্যাচ করাতে হবে, তো ওইটার জন্যই আর কি। তো আমি তাড়াহুড়ো করে পরের দিন নিয়ে গেলাম। তো ওখানে যাওয়ার পরে দেখা যায় কিছু কথাবার্তা যে আগেও শুনছি আমি একবার, তবে অতটাও গুরুত্ব সহকারে আর কি ওরা বলে নাই। তো ওখানে যাওয়ার পর ওরা বলতেছে ওয়াহিদার মানে দাদির ভাই, মানে ওয়াহিদাদের যে বাড়ি আছে, সম্পত্তি যেগুলো আছে ওগুলো নাকি ওয়াহিদার দাদির, মানে যে বাড়িটা আর মনে হয় সামান্য একটু জমি আছে। তো ওয়াহিদার দাদির ভাইয়েরা নাকি মানে ভাইদের কাছে ওদের বাড়ির সব দলিল কাগজপত্র, আর ওয়াহিদাকে মানে আমাদের বাড়িতে দেওয়ার আগে Wahida নাকি ওই ওয়াহিদার দাদির বাড়ির ওখানে থাকতো। তো তারপরে ওরা বাইরে কোথাও চলে যায় আর ওয়াহিদাকে ওরা নিয়ে আসে, মানে আমাদের এখানে দিয়ে দেয়। তো ওরা নাকি একটু সমস্যা করতেছে ওয়াহিদাকে আবার নেওয়ার জন্য। যাই হোক, কতটুকু সত্যি কতটুকু মিথ্যা আমি জানি না। হয়তো ওয়াহিদাকে নিয়ে নেওয়ারও কোনো প্ল্যান ছিল তাদের, বা Wahida চলে যাবে সেজন্য হয়তো ওর মায়ের সাথে মানে কথাবার্তা বলেছিল, ওইরকম হতে পারে, আমার ঠিক জানা ছিল না। তো যাই হোক, তারপরে গেলাম, গিয়ে মানে ওকে দিয়ে আসলাম। কথা ছিল এর 1-2 দিন পর যদি ওই সাইড মানে ওইদিকে সমস্যাটা ওদের ঝামেলাটা মেটাতে পারে তাহলে ওরা এনে দিয়ে যাবেন অথবা আমাকে ফোন করে বলবেন, জুবাইর গিয়ে নিয়ে আসবো। তো তারপরে Wahida আর আসে নাই। আর আমি ওর মার কাছে ফোন করেছিলাম, ফোন করে মানে ওর সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু ওই দিন নাকি সে বাসায় ছিল না, হয়তো ইচ্ছা করে আমার সাথে কথা বলে নাই। তো আমি এখন মানে বিষয়গুলো ভাবতেছি। তো গেল সুন্দর মুখে মানে হাসি খুশি গল্প, কোনো সমস্যা নেই, গেল। তারপরে আর ওরাও আমার সাথে যোগাযোগ করে নাই, আমিও আর একটু রাগ করে ওদের সাথে যোগাযোগ করি নাই। তো গত কয়েকদিন থেকে মানে প্রায় 1 মাস ধরে আর কি ওরা ওয়াহিদার মামি আমাকে বলতেছে যে Wahida নাকি আবার আমাদের বাসায় আসবে, সেজন্য ওর মামিকে এসে বারবার সুপারিশের জন্য বলতেছে। তারপরে ওর মাও মানে ওকে দেওয়ার জন্য আর কি একেবারে উঠে পড়ে লাগলেন। তো যাই হোক, আমার তো আবার বাসায় এখন শিফা আছে, বাইরে যদি সামান্য কিছুক্ষণের জন্য যাই তাহলে শিফাকে একা রেখে যাওয়াও যায় না। ও যেহেতু আমাদের বাসায় ছিল, তো ওরা এত করে বলতেছে, ভাবলাম চলে আসুক, সমস্যা নেই যদি আসতে চায়। আর ওর কাপড় চোপড়ও রেখে গেছে, তো যদি আসতে চায় চলে আসুক। আমরা বাইরে যদি সামান্য কোনো ইমার্জেন্সির কারণে যাই, তো শিফাও একটু বড় হয়ে গেছে, ওকে এখন আর একা রেখে যাওয়া যায় না, তো ওর কাছে রেখে যাওয়া যাবে, মানে দুজন দুজনের সাথে থাকবে। তো ওই জন্যই আর কি আমি গিয়ে ওকে নিয়ে আসলাম। আসার পরে মানে দেখা যায় মানে ওর যা সমস্যা, মানে ও কি বলবো ঠিক পাগলের মতন আচরণ করে, মনে হয় ওর মাথায় কোনো সমস্যা আছে এইরকম আর কি। তো ওর মাকে আমি বললাম, ওর মা বললেন যে ও বাসায়ও নাকি এরকম করতো, মানে সব সময় এক জায়গায় বসে থাকতো, বড় বড় চোখ দিয়ে তাকাতো। মানে যতটুকু সমস্যাটা আমি বুঝলাম যে ওর সমস্যাটা বাড়ি থেকেই শুরু হয়েছে, আর ওর জন্যই ওরা আসলে মানে ওনারা আর কি হয়তো আমাকে দিতে চাচ্ছিলেন, কারণ ওর মা তো অসুস্থ, ওনার মনে হয় টিবি রোগের সমস্যা আছে, কাশির সাথে শুনেছি নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়। তো যাই হোক, আমারও আবার মায়া লেগে যায়, ওকে নিয়ে আসলাম। তো এখানে এনে তো আর ওকে রাখা যায় না, কন্ট্রোল করা যায় না। মানে আমি যতদিন বাড়িতে ছিলাম 2 দিন, তখন ও মোটামুটি ঠিকঠাক ছিল। আর যেই আমি শিলং গেছি, আরিয়ানের চাচা চাচি ওর মানে কে বলে গেছি যাওয়ার সময় যে ওকে, ও যেহেতু নতুন আসছে, কোনো কিছু কাজকর্মের কথা বলবে না, ও শুধু খাক আর ঘুমাক, মানে হাঁটাফেরা করুক। তো ওকে বেশ আদর কদর করা হচ্ছিল। তো তারপরেও দেখা যায় মানে ওর সমস্যাটা নেই, ও ওইদিকে চলে যেতে চায়, ওইদিকে চলে যেতে চায়, পালিয়ে যেতে চায়, মানে বেশ কিছু পাগলামি শুরু করেছে। তো শেষমেশ আর কি আমি বাধ্য হয়ে ওর মামাকে ফোন করলাম যে ওকে পাঠিয়ে দেই, মানে ওকে নিয়ে যাও। তো ওর মা আসলে নিতে চাচ্ছিলেন না, ওনারা বলছিলেন যে নেব না, এসে ওখানে মেরে পিটে রেখে যাবো এরকম। তো আমি আসলে এরকম কিছু চাচ্ছিলাম না, মানুষকে জোর করে রাখা যায় না, আমি যতটুকু জানি। তো ওর মা মামা এসে বই দিয়ে রেখে গেলেন, কিন্তু ওর পাগলামিটা, মানে ওর এই ব্যবহারটা ন্যাচারাল না, ওর যে কোনো একটা সমস্যা আছে। তো আমার এখানে যদি থাকতো আমি মানে বিরাট একটা ঝামেলায় পড়তাম। হঠাৎ করে যদি পালিয়ে যেত, মানে ওর বাড়িতে যেতে লাগতো, রাস্তায় গিয়ে কোথাও হারিয়ে যেত, তাহলে আমি মানে দায়বদ্ধ থাকতাম। ওই জন্যই আমি আর কি একটু জোর করে জুবাইরকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, ওর কাপড় চোপড় যা যা ছিল পাঠিয়ে দিয়েছি। তো ওইটুকুই আর কি, এর পেছনে আর কিছু না। আর ও আসার পরে একটু উল্টাপাল্টা করছিল, যার কারণে আমি ওকে আনার বা বাড়িতে আনার পর কোনো ভিডিও করি নাই। কারণ আমি ভাবছিলাম ও যদি আবার চলে যায় তাহলে শুধু শুধু ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে লাভ নেই। তো যাই হোক, শেষমেশ ও চলে গেল। যাওয়ার দিন ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। তো ওইটুকুই হচ্ছে Wahidaর ঘটনা। মানে ওর মা আমার এখানে দিতে চাইছিলেন, ভাবছিলেন হয়তো ওর যেহেতু এই সমস্যাগুলো, উনি তো আর ডাক্তার টাক্তার দেখাতে পারবেন না, তো আমার এখানে দিলে হয়তো আমি ডাক্তার দেখাতে পারবো বা কোনো ভালো হুজুরকে দেখাতে পারবো। যদিও আমি এসব বেশি একটা বিশ্বাস করি না, তবে Wahidaর মা বিশ্বাস করেন। তো যাই হোক, শেষমেশ রাখা গেল না, দিয়ে দিলাম। তো ওইটুকু Wahidaর ঘটনা, আর কিছু বলার নেই। যতটুকু সম্ভব তো ভিডিওতে বকবক করেছি। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।